Hello guys, welcome back to my YouTube channel village blogger Soumi. সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল চলে এসেছি মন্দিরে, আর এটা আমাদের বাড়ির মন্দির। আজকে খুব স্পেশাল ডে, আজকে আমার মায়ের জন্মদিন। সত্যি কথা বলতে মা শুধু একটা শব্দ নয়, আমাদের কাছে একটা অনুভূতি। মা পৃথিবীর এমন একটা মানুষ যিনি জানেন আপনি কতটা অলস, তবুও আপনাকে ভালোবাসে। তো যাই হোক, আজকের দিনে কি কি করি না করি ভিডিওটা কন্টিনিউ দেখো। I hope আজকে ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এটা দেখলে ইস্টের কোটো আর ময়দা। আজকে মায়ের জন্য রান্না করব চানা মশলা আর নানপুরি, মা খেতে খুব ভালোবাসে। তো তারপরে আমি একটু হাঁড়িতে করে উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু এই ফার্স্ট টাইম আমি ইস্ট দিয়ে করব। তো ইস্টের জন্য ফার্স্টে গরম জলটাকে উষ্ণ গরম জল দিয়ে দেড় চামচ মতো ইস্ট থার্টি মিনিটস ভিজিয়ে রাখলে তাহলে ওইটা অনেকটা ফুলে যাবে আর ডোটা খুব সুন্দর তৈরি হবে আর খুবই নরম হবে খেতে। মোটামুটি থার্টি মিনিটস ভিজিয়ে রাখলেই এটা পুরো ফুলে যাবে। তো তোমরা এভাবে করতে পারো। তো তারপরে দেখো আমি এদিকে প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি, আর আজকে জলের মধ্যে একটু হাফ চামচ মতো খাবার সোডা দিয়েছি, সেটা আর ক্যাপচার করা হয়নি। যাই হোক, তোমরা যখন ঘুগনির মটর সিদ্ধ করবে তখন হচ্ছে একটু খাবার সোডা দিয়ে দেবে, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি বসিয়ে দিলাম মটর আর কাবলি ছোলা দিয়ে প্রেশারে ঢাকনা আটকে দিয়ে তারপরে এখানে করছি। তো আমি প্রেশার কুকারে মটর আর কাবলি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ময়দাটা মেখে নেব নানপুরির জন্য। তো এই দেখো এখানে পাঁচশো মতো ময়দা নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ইস্টটা কেমন ফুলে গেছে। তো দেখো আমি ময়দাটা দিয়ে দিয়েছি, আর ময়দাটা আগে থেকেই চালা ছিল, কেউ আবার ভেবো না যে না চেলে দিয়েছি। তো যাই হোক, তারপরে আমি একটু লবণ দিলাম আর আমুল দুধ দিয়েছি, যেহেতু আমার কাছে গরুর দুধ ছিল না সেই জন্য তোমরা চাইলে আমুল দুধও দিতে পারো। তো তারপরে একটু সাদা তেল দিয়েছিলাম, আর ওই দেখো ইস্টটা কীরকম ফুলে গেছে। এবার ইস্টটা দিয়ে ভালো করে ময়দাটা ময়াম দিয়ে রেখে দেবো এক থেকে মানে দেড় থেকে দু ঘন্টা রেখে দিলে জাস্ট ডোটা অনেকটা ফুলে যাবে আর খেতেও অনেক সফট আর নরম হবে। সত্যি কথা বলতে জানো তো, আমি এর আগে বহুবার নানপুরি বানিয়েছি, কিন্তু প্রত্যেকবার আমি দই দিয়ে বানাতাম। এই ফার্স্ট টাইম আমি ইস্ট দিয়ে বানাচ্ছি আর খেতে প্রচুর টেস্ট হয়েছিল। তো যাই হোক, তারপরে এই দেখো আমার বর চলে এসেছে আজকে। দেখো এই গাড়িটা নিয়ে এসছে। ও আসার সময় আমি ওকে বলেছিলাম যে আমার বান্ধবীদের বাড়ি যাব, তো তার জন্য ওর একটা ছেলে আছে খুবই কিউট, তো ওর জন্য এই গাড়িটা নিয়ে এসছে। আর বাচ্চারা গাড়ি দেখলে সত্যি, বিশেষ করে ছেলেরা ভীষণ পাগল হয়ে যায়। ও আসার সময় আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসছে। সত্যি কথা বলতে দত্তফুলিয়ার সিঙ্গারা এত টেস্টি হয়, এত টেস্টি সে আর বলার কথা না।
চলে এসছে।
আর তারপরে এই যে ইনি ভীষণ আনন্দ। যাই হোক, তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর ডোটা দেখছো কতটা পরিমাণে ফুলে গেছে। আর নানপুরির ওই ডোটা মেখে কিছুক্ষণ যদি গরম কিছু দিয়ে মানে রেখে দেওয়া হয় তাহলে ডোটা অনেক সুন্দর ফুলে যায় আর খেতে অনেক টেস্টি হয়। তো আমি সেটাই করেছিলাম আর সত্যি খুবই টেস্টি হয়েছিল, মানে আমার এখনই জিভে জল চলে আসছে। তো তারপরে দেখো আমি চানা মশলা বানানোর জন্য একটু পনিরটা ভেজে নিয়েছি, আর এদিকে আমার তরকা মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি সত্যি কথা বলতে আজকে রান্না করতে এত আনন্দ হচ্ছে, আর কি বলবো তোমাদেরকে, আজকে যেহেতু একটা স্পেশাল ডে, সত্যি কথা বলতে জন্মের আগে থেকে শুরু করে জীবনের প্রতিটা পদক্ষেপে আমাদের মায়ের ভূমিকা সত্যি অপরিসীম। আর সত্যি কথা বলতে কি জানো তো, বিয়ের পরে আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পারছি যে মা কী জিনিস, মা বকা ছোট ছোট মানে এগুলো সত্যি আমি এখন বুঝতে পারছি, খুবই ভালো করে সেই জিনিসগুলো উপলব্ধি করতে পারছি যে আমাদের জীবনে মা আর বাবা এই দুটোর ভূমিকা যে কী, সেটা সত্যি প্রতিটা মানুষ তার একটা বলে না, জীবনে ধাক্কা না খেলে কেউ কিছু শেখে না, সেরকম আমারও পরিস্থিতি সেরকম।
পুরো আর পুরো করো না।
যাই হোক, অনেক বক বক করে ফেললাম, নিজের আবেগটাকে বহির্প্রকাশ হয়ে গেল। যাই হোক, দেখো নানপুরিগুলো কি সুন্দর ফুলছে, আর এটা ছিল প্রথম, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর সত্যি খুবই টেস্টি হয়েছিল, এত নরম হয়েছিল আর ভীষণ সফট হয়েছিল। তো এই দেখো সবাই খেতে বসেছে। আর কি হচ্ছে, মায়ের জন্য ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করা, এই সুন্দর কেকটা মায়ের জন্য নিয়ে আসা। আর সত্যি কথা বলতে মা একদমই রাজি হচ্ছিল না এইসব কেক টেক কাটাতে, তো মা বলছে না না করবো না। তো আমি আর বোন অনেক জোর করার পরে মা রাজি হয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, আমাদের জীবনে যতটুকুই যা কিছু হোক না কেন সবটাই আমাদের মা জুড়ে। আর আমাদের জন্মদিনে যে কোনো অনুষ্ঠান বলো না কেন, মারা এত সুন্দর করে সেই জিনিসটাকে প্রেজেন্ট করে, সত্যি বলা বাহুল্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অ্যাটলিস্ট একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
এইদিকে দেখো।
তো চলো টাটা বাই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগসে। তো তোমরা ভালো থেকো।